আত্মচরিত্রের মাধ্যমে আমাদেরকে দান করেছে, যে কারণে আমাদের যে আলটিমেট গোল হচ্ছে আমরা আল্লাহকে পাওয়া। আমাদের আলটিমেট গোল হচ্ছে কিয়ামতের ময়দানে অভূতপূর্ব সেই সফলতা।
বিশ্ব অলি শাহেনশাহ হজরত জিয়াউল হক মাইজভান্ডারীর 36তম বার্ষিক ওরস শরীফ ও পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে পটিয়ায় এক বর্ণাঢ্য র‍্যালি বের করা হয়েছে। শনিবার 28 সেপ্টেম্বর মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি পটিয়া উপজেলার সাংগঠনিক সমন্বয়কারী ও শাখা কমিটি সমূহের উদ্যোগে আয়োজিত র‍্যালিটি পটিয়া বাইপাস সড়ক চত্বর থেকে শুরু হয়ে পৌর সদরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে এ.এস. রাহাত আলী উচ্চ বিদ্যালয় মাঠে শেষ হয়। র‍্যালি শেষে এক সমাবেশে পটিয়া উপজেলার সাংগঠনিক সমন্বয়কারী মফিজ উদ্দিনের সভাপতিত্বে ও সাংগঠনিক সমন্বয়কারী আলী আকবর শিকদারের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন সাবেক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সভাপতি ডক্টর প্রফেসর বোরহান উদ্দিন। প্রধান বক্তা ছিলেন মাইজভান্ডারী লেখক ও গবেষক আবু মনসুর খান। বক্তব্য রাখেন পটিয়া পৌরসভার সাবেক মেয়র ও বিএনপির আহ্বায়ক নুরুল ইসলাম, বিএনপি নেতা মোজাম্মেল হক, সাবেক পৌর কাউন্সিলর ইঞ্জিনিয়ার রূপকুমার সেন, গোফরান রানা, উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ডাক্তার এমদাদুল হাসান, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির কেন্দ্রীয় সদস্য নাসির উদ্দিন, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট চট্টগ্রাম দক্ষিণ জেলার সাংগঠনিক সম্পাদক আলী হোসেন, নলান্দা গরিবে নেওয়াজ দরবার শরীফের সাজ্জাদানশীন সাখাওয়াত হোসেন গরিবী, পটিয়ার সমন্বয়কারী জাফরুল ইসলাম, জয়নাল আবেদিন আঙ্গুর, আব্দুর রহিম, ওমর ফারুক চৌধুরী, মোশাররফ হোসেন বাবু, শহীদুল ইসলাম, সৈয়দ বাহারুল আলম মাস্টার। অনুষ্ঠান সঞ্চালনা করেন আলী আকবর শিকদার। এতে প্রধান অতিথি বলেন, শাহেনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী একজন প্রকৃত অলি। যুগে যুগে অলি বুজুর্গদের পৃথিবীতে পদার্পণের ফলে আল্লাহু ও রাসুলের দ্বীনে কায়েম করতে তারা ভূমিকা রেখেছেন। অলি বুজুর্গদের শ্রদ্ধা ও ভক্তিতে নবী, রাসুল ও আল্লাহর ভালোবাসা অর্জন করা সম্ভব। Desk news, HT Bangla.